হ্যালো বন্ধুরা, তো আজকে শুভ পঞ্চমী, তো তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো দেখো আজকে মাম্মাম আর ভাই সব যাচ্ছে ঘুরতে। মোটামুটিভাবে সবাই আজ আজকে থেকেই ঘোরার প্ল্যান রয়েছে, সবাই মোটামুটি ঘুরতে বেরোচ্ছে।
অনেক অনেক মোটা মোটামুটি আর
আর আর আমি আর মৌ আমরা দুজন আজকে বাড়িতে থাকবো। দেখো মাম্মাম কিরকম সেজেছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাম্মাম এখন যাচ্ছে বুকু কাকা আর ছোট মার সাথে ঘুরতে, তাই সেন্ট টেন্ট দিয়ে লিপি ঠিপি দিয়ে একদম প্রস্তুত।
দেখ মা,
দুটো হয়েছিল। মাথায় পরিয়ে দাও।
কে কি সাজছে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার আর মৌয়ের কোনো প্ল্যান নেই কোনো জায়গায় ঘুরতে যাওয়ার। তো আমাদের কালকে প্ল্যান আছে ষষ্ঠীর দিন। তো কালকে আমরা হয়তো যাবো কলকাতার ঠাকুর দেখতে সকাল থেকে। তো আজকে মোটামুটি ওরা ঘুরতে যাচ্ছে। তো চলো আর কে কি সাজছে তোমাদেরকে কি দেখাই।
আরে কি করবো, জুতো নিয়ে ঘুরছি।
এই দেখো বন্ধুরা, জিনিও রেডি হয়ে এসছে,
ভিডিও করে নতুন জুতো তো পর পায়ে।
ওই যে পাশে মাম্মামও আছে,
আরে জুতো সিল ছেঁড়া হয়নি এখনো।
এই যে মাম্মামও রেডি হয়েছে, এদিকে জিনিও রেডি হয়েছে, ওই পাশে দেখো টিনাও রেডি হয়েছে।
টাটা লেদু, চল চল চল।
বন্ধুরা পাপু এদিকে রেডি, একদম সুন্দর ড্রেস ট্রেস পরে। ওই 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 আসতে বাবা অন্ধকার। সবাই রেডি হয়ে চলে গেল, শুধু আমি আর কে, আমি আর মৌ, আমরা দুজনেই রেডি হতে পারলাম না। আর আমরা আজকে কোথাও যাচ্ছি না। তো চলো বন্ধুরা তোমরাও ঘুরে আসো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই মোটামুটি রেডি, সবাই মোটামুটি যাচ্ছি ঘুরতে। তো আমি আর মৌ আজকে বাড়িতে রয়েছি, আর মোটামুটিভাবে সবাই ঘুরতে বেরোচ্ছে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং এই পুজোতে মন খুলে প্রাণ খুলে সবাই মিলে আনন্দ করো, আর পরিবারের সবাইকে নিয়ে চলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো আবার আসবো কালকে একটা নতুন ব্লগে। আর ও আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেছি, যেটা কালকে আমাদের একটা যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আমরা মানে ওটাকে আমরা আপলোড করার পরে ওটাকে আমরা প্রাইভেট করতে বাধ্য হয়েছিলাম, তার কারণ কিছু একটা মানে প্রবলেম ছিল আমাদেরই, তো সেটার জন্য ওটা আপলোড করার পরে ওইটাকে প্রাইভেট করতে হয়েছে।
আরে
তো চলো আজকে ভিডিওটা লেন্দি করবো না, সবাই ঘোরার বেড়ানোর একটা মানে প্রস্তুতি চলছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, আবার আসবো কালকে একটা নেক্সট ভিডিও নিয়ে। Bye bye, tata.